আপনি কি জানেন ছোট ছোট ভুলের কারণে পুরো জীবনটাই শেষ হয়ে যায়? ছোট ছোট ভুলের কারণে পুরো জীবনটাই তছনছ হয়ে যায়। তাহলে এই ছোট ছোট ভুলগুলো জানতে হলে দেখতে থাকুন আমাদের এই পুরো ভিডিওটি, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আমাদের প্রতিদিনের জীবনে কিছু কিছু ছোট ছোট ভুল থাকে, যেই ভুলগুলোর কারণে আমাদের পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়, পুরো জীবনটাই যেন শেষ হয়ে যায়। আমরা ভালো মন্দ কোনো সিদ্ধান্ত নিতে পারি না, আমরা সবসময় যেন ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। আজকে আমাদের যথেষ্ট পরিমাণ সময় থাকার কারণে আমরা মোবাইলের গেমের প্রতি আসক্ত হয়ে পড়েছি। আর যেখানে যাই সেখানে দেখি মানুষ মোবাইল আর গেমের প্রতি আসক্ত। তারা একটু সময় পেলেই যেন মোবাইল নিয়ে বসে থাকে, একটু সময় পেলেই যেন গেম নিয়ে বসে থাকে। তারা ভবিষ্যতে কি করবে এগুলো কখনো চিন্তা করে না। তারা যেন গেমই প্রধান কারণ হিসাবে ব্যবহার করে, তারা যেন গেমটাকেই নিজের লাইফ হিসাবে নিয়ে নেয়। আজ আমাদের দেশে, গ্রাম অঞ্চলে বা শহরে প্রত্যেকটা জায়গায় মানুষ গেমের প্রতি আসক্ত হয়ে পড়েছে। ফ্রি ফায়ার, পাবজি, একটু সময় পেলেই যেন বন্ধুদের নিয়ে গেম খেলতে বসে পড়ে। তার চিন্তা ভাবনা এমন যে এখন সময় আছে গেম খেলে শেষ করে দিই, বড় হয়ে কি করব না করব সেটা পরের ব্যাপার। কিন্তু একটা সময় আপনি যে দেখবেন যে বড় হওয়ার পরে যে আপনিই বলবেন যে আমি যা করেছি সবগুলোই ভুল, আমার সিদ্ধান্তটাই ভুল ছিল, আমার চিন্তা ভাবনাটাও ভুল ছিল। আজকে আপনার অনেক সময় আছে, আপনি কিছু একটা করুন। ভবিষ্যতে আপনি জীবনের লাইফটা কিভাবে ভালোভাবে কাটাবেন সেদিকে লক্ষ্য রাখুন, সেদিকে লক্ষ্য রেখে আপনি কাজ করে যান। আপনি আজ ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, পাবজি নিয়ে ব্যস্ত, গেমে আসক্ত, এটাই একটা সময় আপনার লাইফে সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে। আজ আমরা অনেক কিছু করার চেষ্টা করলেও পারি না, কারণ আমাদের সময় নেই, বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছি। গেম টেম তো এগুলো আমাদের মোবাইলে ইনস্টলই করতে পারি না সময়ের কারণে। আর আপনারা সেই সময়টা কি আসক্ত করে দিচ্ছেন গেমের প্রতি? পাবজি, ফ্রি ফায়ার অনেক ভালো লাগে খেলতে, তাই না? হ্যাঁ, এগুলো ভালো লাগারই কথা, কারণ আপনার লাইফটা নষ্ট করার কারণও এগুলাই। আর যেগুলোর কোনো ভবিষ্যৎ নাই সেগুলো মানুষ করতে বেশি আনন্দ বোধ করে। তাই আজকে আপনি ফ্রি ফায়ার, পাবজিতে আসক্ত হয়ে পড়ছেন, মনে করছেন এভাবে জীবন চলবে, তা কখনই না। আপনার এই সিদ্ধান্তটাই ভুল সিদ্ধান্ত। আপনি এই সিদ্ধান্ত থেকে যতদিন পর্যন্ত বের হয়ে আসতে না পারবেন ততদিন পর্যন্ত আপনার লাইফ, আপনার সময় সব কিছুই নষ্ট হবে। একটা সময় যেয়ে দেখবেন যে আপনার এইগুলাই সবচেয়ে খারাপ কারণ হয়ে দাঁড়িয়েছিল। তাই এখনও সময় আছে, গেমের প্রতি আসক্ত বাদ দিন, নিজের লাইফের জন্য নিজেকে সময় দিন, নিজের ভবিষ্যৎ কিছু করার জন্য নিজেকে সেভাবে তৈরি করুন, এখন থেকে কাজ শুরু করে দিন। আপনি কি জানেন আজকে আপনি যেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন এটাই আপনার ভবিষ্যতে কোনো কাল হয়ে দাঁড়াবে, এটাই আপনার ভবিষ্যতে খারাপ দিকগুলো ফুটে উঠবে। আপনি এখন যত গেমের প্রতি আসক্ত হয়ে পড়বেন ততই আপনি ভবিষ্যতে কাজকর্ম থেকে, নিজের লাইফ থেকে দূরে সরে যাবেন। একটা সময় গিয়ে দেখবেন আপনার দ্বারা কোনো কিছু করাই সম্ভব হবে না। আমাদের সব জায়গায় দেখি মানুষ গেমের প্রতি কতটা যে আসক্ত, তাদের যেন কোনো লাইফের চিন্তা নেই, তাদের যেন কোনো ভবিষ্যতের চিন্তা নেই। তাদের বাপ মার আছে, আর যদি তাদের না থাকে বাপ মাকে দিয়ে মেরে ধরে যেভাবে হোক টাকা নিয়ে এসে গেমের প্রতি আসক্ত হয়ে পড়ে, একটা মোবাইল কিনে দিতে হবে। কিন্তু এগুলো কখনোই আপনার ভবিষ্যতে কোনো কাজে দেবে না, অথচ আপনার ভবিষ্যতের জন্য আপনার সময় নষ্ট করতেছে। তাই এই গেমের প্রতি আসক্ত না হয়ে, এই গেমের প্রতি আসক্ত না হয়ে আপনার যতটুকু সময় আছে ওই সময়টুকু আপনি আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগান, কিছু একটা করার চেষ্টা করেন, তাহলেই দেখবেন আপনার ভবিষ্যতের জীবনে আলো আসবে। আর যদি আপনি এইভাবেই চলতে থাকেন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। তাই আপনার যথেষ্ট পরিমাণ সময় আছে, আপনি এই সময়টাকে কাজে লাগান, তাহলে দেখবেন একটা সময় গিয়ে আপনার লাইফ আপনিই এনজয় করতে পারবেন। তাই আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।